সুখে সেই প্রথমবারের মতো করবানি ঈদের উপর ভিত্তি করে এত বড় ফ্রি ফায়ার আপডেট আছে যেগুলো দেখার পরবর্তী তোমাদের চোখ জাস্ট জানা বড়া হয়ে যাবে সেই সব মারাত্মক মারাত্মক আপডেটগুলো জানার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানাইও দিতে চলেছে আজকের এই ভিডিওতে তার পাশাপাশি তোমার ভিডিও কন্টিনিউ করলে জানতে পাবে আমাদের গেম ভিতরে এই এইট ইউনিভার্সির উপর ভিত্তি করে ফ্রি ইভেন্টগুলো এবং কি সোলারের উপর ভিত্তি করে এখনো অনেকগুলো ইভেন্ট আসার বাকি আছে সেই ইভেন্টগুলোর ব্যাপারে এবং কি আপকামিং সূত্রে কনফার্ম হয়ে যাওয়া ডায়মন্ড করস্কার ইভেন্ট এবং কি আসতে শেষে আমাদের গেম ভিতরে ছোটখাটো চেঞ্জেসের ব্যাপারগুলো আজকের ভিডিওতে ডিটেলসের সঙ্গে জানাই দিতে চলেছি সববার আগে যেহেতু যেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি এসে করতে পারি তো প্লিজ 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 তোমার লাইক করে দাও আর ভিডিও লাইক থ্রি পয়েন্ট ওয়ানকে আমি জানি তোমার যদি প্রত্যেক লাইক করে দাও এত ছোট লাইক এম ভাই ইজিলি পূরণ হয়ে যাবে যার কারণে প্রত্যেক একটা করে লাইক করে করতে লাইকটা পূরণ করে দিতে বলবা আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিব গিও দেবো আর এই উইকলি নিয়ে গিবিতে পার্টিসিপেট করার জন্য সিমলি তোমাদেরকে ভিডিওটা লাইক করতে হবে এবং কি পার্সোনাল পার্সোনিটা বেশি বেশি করে কমেন্টে লিখতে হবে বাস তাহলে আজকে ভিডিও তুমি নিজে হতে হবে আর তোমাদেরকে আগে বেরতে বলছিলাম আগে পড়তে

না সোলারের উপর ভিত্তি করে ফ্রি ইভেন্টের ভিতরে তোমরা দেখতে পারবা কোন ধরনের ইভেন্ট কোন কোন রিওয়ার্ড থাকবে সবগুলাই তোমাদেরকে ডিটেলস এর সঙ্গে জানাই দেই ভিডিও চলে যাওয়ার আগে তোমাদেরকে বলি গেম খেলে শুধু মজা নয় পেতে পারো অনেক উপহার রেডি দিচ্ছে মোস্ট ভিলেজ যেটি বাংলাদেশ এবং ভারতের বিশ্বস্ত গেমিং প্ল্যাটফর্ম এখানে রেজিস্ট্রেশন করলেই পাবেন 500 ফ্রি বোনাস বন্ধুদেরকে রেফার করে পাবেন 1200 বোনাস জন্মদিনে থাকতে চাই 2000 উপহার 200% স্লট রিওয়ার্ড বোনাস 7000 পর্যন্ত জিলিতে স্পিন করে পেতে পারেন আইফোন 16 প্রো ম্যাক্স না জেতে উপহার তুলুন বাংলাদেশ থেকে বিকাশ নগদ রকের উপায়ের মাধ্যমে ভারত থেকে হলে ফোন পে গুগল পে এবং ইউপিআই এর মাধ্যমে তো আর দেরি না করে এখনই আমার পিন কমেন্ট চেক করুন সেখানে বিস্তারিত হয়ে আছে যেমন তোমরা স্ক্রিনেও দেখতে পাচ্ছ ফাইনালি যে ইভেন্টটা এই ইভেন্টটাতে যে বান্ডেলটা দেখতে পাচ্ছ এই বান্ডেলটা কিন্তু তোমরা নিতে পারবে টোকেন এক্সচেঞ্জ করার ইভেন্টের ভিতরে আর এই যে টোকেনটা আছে এটা কিন্তু বর্তমানে সোলার উপর ভিত্তি করে টোকেনগুলা যেমন সেটাই কিন্তু এই টোকেন আর সেটার মাধ্যমে কিন্তু আমরা নিতে পারবো এখানে কিন্তু ভয়েস চেঞ্জার এবং কি নিতে পাবো এই মেন বান্ডেলটা যে বান্ডেলটার লুকটা তোমরা দেখতে পাচ্ছ ভাই অপিল আমার তো মোটামুটি ভালোই লাগছে একদমই যে অত্যন্ত ভালো লাগছে সেটা আমি বলবো না কারণ বান্ডিলের লুকটা সেরকমভাবে ভালো নয় বিশেষ করে যদি এটা মেয়ের বান্ডিলে জায়গায় যদি এটা সেল হ্যান্ডেল দিত তাহলে আরও বেশি ভালো লাগতো পাশাপাশি অন্যান্য রিওয়ার্ডের যদি কথা বলি সেক্ষেত্রে এখানে কিন্তু বক্স আছে যে বক্সের ভিতরে তোমরা দেখতে পাচ্ছ হার্ড ব্রোকান যে ইমুটটা আছে যেটাকে আমরা ব্রেক আপ ইমুটও বলি সেটা কিন্তু আছে আর কি ভালোই আর পার্সোনালি গিয়ে এই ইমুটটা শুধুমাত্র না তার পাশাপাশি উপরের আরও কিন্তু অনেক কয়েকটা বক্স আছে যে বক্সের ভিতরে তোমরা দেখতে পাচ্ছ এরকম একটা ডিজে টাইপের বান্ডেলও কিন্তু দাঁড়িয়েছে যে বান্ডেলটা ব্ল্যাক টাইপের এবং তোমরা এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন কালার মিশন করে ওপিল লেভেল একটা লুকও আসতেছে যেগুলো তোমাদের লাক বাজার মাধ্যমে ওপেন করার পর যদি লাগ ভালো থাকে সেক্ষেত্রে সরাসরি পারমানেন্ট পাইয়ে যেতে পারো পাশাপাশি অন্য রিওয়ার্ডের যে কথা বলি সেক্ষেত্রে এই প্যানের স্ক্রিনটা দেওয়া হচ্ছে যেটা লিজিন টাইপের এবং কি এটা অ্যাভারেস্ট টাইপেরই তোমরা লুক বলতে পারো বলতে গেলে প্যানের আর এই সব ইভেন্টগুলো কিন্তু আসতে পারে আর আরেকটা জিনিস তোমাদেরকে বলার দেওয়া ভালো ভাই এই মেন ভাসনের বান্ডেলটা যাদের পছন্দ হবে না তাদের জন্য সুখবর হলো এই বান্ডিলটা পরিবর্তন করে অন্য বান্ডেলও দেওয়ার চান্স আছে আর অন্য বান্ডেল দিলে সেটা আবার কীরকম বান্ডেল সেটা তোমাদেরকে এবার দেখাই তো যেমন তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ছোলার উপর ভিত্তি করে আর এইরকম একটা ইভেন্ট কনফার্ম করছে যেখানে আবার তোমরা দেখতে পাচ্ছ এই সব রিওয়ার্ড ছে যে রিওয়ার্ডগুলোর মধ্যে কিন্তু এখানে যদি কথা বলি সেক্ষেত্রে এম সিক্সটি স্কিন ডিস্কিন অনেক কিছু দেওয়া হয়েছে এগুলো নেওয়ার জন্য তোমাদের কী করতে হবে এখান থেকে কিন্তু টোকেন এক্সচেঞ্জ করে নিতে হবে আর টোকেন এক্সচেঞ্জ করে তার পাশাপাশি তোমরা ভয়েস চেঞ্জারও কিন্তু বেশ কয়েকটা দেখতে পাচ্ছ এগুলো হয়তো বা আমাদের ফ্রি ফায়ারের বিভিন্ন বলতে গেলে ফানি ফানি ভয়েস চেঞ্জার্স থাকবে আর কি পাশাপাশি এম সিক্সটির উপর ভিত্তি করে কিন্তু এটা আছে যেটা মোটামুটি ভালো একটা স্ক্রিন তোমরা বলতে পারো যেহেতু ভাই লিজিল টাইপের এবং কি একটা ভালো রকমের এনিমেশন দেওয়া হয়েছে সেহেতু আমাকে ভালোই লাগছে যদিও কাজ এটা পারমানেন্ট দেওয়া হবে না এটা দেওয়া হবে ডে হিসাবে পাঁচ দিনের জন্য আর মেন রিও হিসাবে কিন্তু এই বান্ডেলটা দেওয়া হয়েছে যে বান্ডেলের লুকটা ভাই আমাকে মন থেকে ভালো লাগছে ইয়েস এই বান্ডেল লুকটা ভাই তোমাকে কেমন লাগবে সেটা অবশ্যই বেশি কমিস্ট্রি না নিজে না আমি ভাই মেয়ের বার্সি ভার্সনের বান্ডেল সেরকম একটা পড়ি না তারপরেও কেন জানি এই বান্ডেলটাকে একটু স্ট্যান্ডার্ড লেভেলের বান্ডেল মনে হলো এবং কি এইরকম বান্ডেল কিন্তু এখন অবধি ফ্রি ফায়ারে খুব কমেই আসছে পাশাপাশি যদি তোমাদেরকে এখান থেকে টোকেন এক্সচেঞ্জের কথা বলি এখানে যে মিশনগুলো দেওয়া হয়েছে যার মধ্যে কিন্তু ক্লিয়ার মিশন বুইয়া করার মিশন এই মিশনগুলোর পাশাপাশি লগিংয়ের মিশন করার মাধ্যমে তোমরা দেখতে পাচ্ছ আমি একটা টোকেন পেয়ে গেছি এইরকম সাধারণ মিশন কম্পিউটারের মাধ্যমে কিন্তু তোমাদেরকে দেওয়া হবে বান্ডিল যেটা কিনা অত্যন্ত মোটামুটি ভালোই তাতে ভয়েস সেন্সারগুলো যেহেতু অনেকগুলো দেওয়া হবে সেহেতু ইভেন্ট আমাকে মোটামুটি ভালোই লাগলো আর এই যে দুইটা যে তোমাদেরকে ইভেন্ট দেখাই দিলাম এই দুইটার মধ্যে যে কোনো একটা ইভেন্ট কিন্তু তোমরা সোলারের উপর ভিত্তি করে আপকামিং সময়ের কিন্তু দেখতে পারবা কনফার্মভাবেই এবার আমি তোমাদেরকে জানিয়ে দিয়ে দিচ্ছি আমাদের গেমের ভিতরে এইট এনভার্সির উপর ভিত্তি করে কোন কোন জিনিসগুলো আসতে পারে তার পাশাপাশি তোমরা জানোই যে আমাদের স্পেশাল ভাবে কিন্তু অনেক বড় বড় কিন্তু আপডেট আসার বাকি আসছে তো সবগুলো আপডেট এবার তোমাদেরকে বলে দিচ্ছি বলতে গেলে মেজর মেজর যে আপডেটগুলো সেগুলাই তো যেমন তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ডায়মন্ড খরচ করার একটা ইভেন্ট আসবে যেটা কিনা ভেক্টর স্পেশাল শুধুমাত্র ভেক্টর না তার পাশাপাশি এম সিক্সটির উপর ভিত্তি করে অনেক আগের ইনকিভেটারের গান স্কিনগুলো এখানে রিটার্ন থাকবে বা এই রিং ইভেন্টের ভিতরে তোমরা যদি এখানে যে গান স্ক্রিনগুলো শো করা হচ্ছে এই গান স্ক্রিনগুলোর মধ্যে যদি সীমদ্ধ মনে করো সেক্ষেত্রে সীমাবদ্ধ নাই ভাই এখানে টোকেন এক্সচেঞ্জ করে কিন্তু অনেক অনেক গান স্ক্রিন নেওয়া যাবে ভেক্টরের ভাই চোদ্দ গোষ্ঠী উদ্ধার করবে কারণ ভেক্টরের সব গানই কিন্তু এখানে দেওয়া হয়েছে যেমন তোমরা দেখতে পাচ্ছ ভেক্টরের উপর ভিত্তি করে মেন রিওয়ার্ড হিসাবে যেটা আমাদের রমজান স্পেশাল দেওয়া হয়েছিল ভেক্টর গান স্কিন সেটা থাকবে পাশাপাশি এই যে ডবল চেঞ্জার যে আমাদের বলতে গেলে ভেক্টরি স্ক্রিনটা এবং সেগুলো ব্যাক করা হয়েছে এইসব জিনিসও থাকবে তো এই যে এত বড় একটা ইভেন্ট পরিসরে কিন্তু আসবে যেহেতু এটা কবে আসবে তো পার্সোনালি আমি এটুকুন পর্যন্ত যেটুকু জানতে পাইছি কোরবানি ঈদের উপর ভিত্তি করে এই স্পেশাল এই ইভেন্টটা তৈরি করা হয়েছে যেটা কিনা এখানে কোরবানির উপর ভিত্তি করে যে ফিল্ডটা আছে আমাদের সেই ফিল্ডটা কিন্তু পেয়েও যাচ্ছি আর এইটাই কিন্তু আসতে চলেছে কোরবানির উপর করে স্পেশাল ডায়মন্ড খরচ করার ইভেন্ট আর যদি তোমাদেরকে ফ্রি ইভেন্টের কথা বলি সেটা তো আরো ভয়ঙ্কর এবং কি মারাত্মক আসতে চলেছে এটা বলে দেওয়ার আগে তোমাদেরকে আমি বলে দিচ্ছি এইটান্সির উপর ভিত্তি করে আমাদের ফ্রি ফায়ার একটা ফ্রি ইভেন্টও কিন্তু কাস্টমাইজ অলরেডি করে ফেলছে সেই ইভেন্টটা তোমাদেরকে এবার ডাইরেক্টলি কনফার্ম হবে দেখাই দিচ্ছি তো যেমন তোমার স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ব্র্যান্ড নিউ ইয়েস একদমই ঠিক সুন্দর এই ব্র্যান্ড নিউ কিন্তু তোমরা কিন্তু গান স্ক্রিন এবং কি তলোয়ার স্ক্রিন কিন্তু পেয়ে যাবা যেখানের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এই যে আমাদের জি থ্রি সিক্স যে গানটা আছে এই গানের কিন্তু স্কিন থাকবে যেটা কি না লিজেন্ড টাইপের না ভাই মোটামুটি এভারেজ টাইপের লুক নিয়ে থাকবে আর যদি আমি তলোয়ারের কথা বলি এই যে তলোয়ার স্কিন তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু পাবে যেটা একদম আইস টাইপের এবং কি লিজেন্ড টাইপের একটা অ্যানিমেশনও তোমরা দেখতে পাচ্ছ ওভারঅল কিন্তু ভাই ও অত্যন্ত দারুণ একটা কিন্তু স্কিন পাশাপাশি অন্যান্য যদি আমি ইভেন্টের রিওয়ার্ডের কথা বলি সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা ভয়েস চেঞ্জেস থাকবে যেটা কিনা বুইয়ার উপর ভিত্তি করে এবং কি থাকবে একটা গাড়ির স্কিন তোমরা অনেকেই হয়তো বা জানো না যে গাড়ির স্কিনগুলো কিন্তু এখন আমাদের বলতে গেলে বিশেষ করে যেগুলো আর কি আমাদের বাইক স্কিন আছে সেগুলো কিন্তু স্কুটি টাইপের পরিণত করা হচ্ছে কারণ বাইকের যে সাধারণ স্কিমগুলো আছে সেগুলো কিন্তু অলরেডি অনেকগুলো আছে কিন্তু আমাদের বলতে স্কুটি টাইপের কিন্তু খুব কমই আছে যার কারণে এখন স্কুটি টাইপের কিন্তু বেশি বেশি করে তোমরা বাইকের উপর ভিত্তি করে দেখতে পারবা আর এই যে যে ইভেন্টগুলো দেখাই দিলাম এগুলাই কিন্তু এইড ইউনিভার্সিটির উপর ভিত্তি করে আপকামিং ইভেন্ট হবে যে কোনো এগুলা তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে সবার আগে জানাইও দিয়ে রাখলাম এবার আমি তোমাদেরকে জানিয়ে দিতেছি যে কোরবানি ঈদের উপর ভিত্তি করে স্পেশাল ঈদ স্পেশাল তোমরা বলতে পারো যে এরকম ইভেন্ট ভাই আজ খুব কমে আসতো আমি তোমাদেরকে বলছিলাম না ধামাকাদার বলতে গেলে ফ্রি ফায়ার ইতিহাস বদলে যাওয়ার মতো কিন্তু কিন্তু ইভেন্ট দিতে পারে বলতে গেলে ঈদের সময় সেটা বলে দেওয়ার আগে তোমাদের সকলের কাছে একটা প্রশ্ন রাখি আর আজকের প্রশ্ন হলো তোমরা ভিডিওর এই প্রান্ত আসার প্রান্তিত যারা যারা ভিডিওটা কন্টিনিউ করতেসো তারা তারা কমেন্ট সেকশনে ঈদ মোবারক লিখে দিও ভাই আগামী ঈদ মোবারকটা লিখে দিও তাহলে আমি বুঝতে পারবো তোমরা কারা কারা এই ভিডিওর এই প্রান্ত আসার পরবর্তীতে ভিডিওটা কন্টিনিউ করতেছো যার কারণে কমেন্ট সেকশনে তোমরা কিন্তু ঈদ মোবারক লিখতে ভুলবা তো যেমনটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ব্র্যান্ড তোমরা এম এইটটি সেভেন ইয়েস একদমই ঠিক শুনতেছো যেটা আজ অব্দি কখনো কল্পনা আমি করতে পারি নাই সেই স্কিন কিন্তু তোমরা পাওয়ার ইভেন্ট দেখতে পারতে পারো পার্সোনালি স্কিনটা যদি কথা বলি সেক্ষেত্রে এটা কিন্তু সেই রকম একটা স্কিন না মোটামুটি এভারেজ টাইপের তবে ভাই এভারেজ হোক আর অ্যাভারেস্ট হোক ভাই এম এটটি সেভেনের স্কিন ভাই এখন অব্দি ভাই তুমি কি ফ্রিতে কোনোদিন পাবা এটা আশা করছো ফাইনালি কিন্তু এই যে ইভেন্টটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু কোরবানি ঈদের উপর ভিত্তি করে আমাদের গেমের ফ্রি ফায়ার ইতিহাসের সবচেয়ে মারাত্মক একটা ইভেন্ট হতে চলেছে যেখানে এম এ টেটটি সেভেনের স্কিম ভাই আমরা ফ্রিতে মাথায় আনতেও পারি না যে দিবে সেটা কিন্তু এবার করতে পারে আর যদি করে সেক্ষেত্রে এই স্ক্রিনটা কিন্তু তোমরা দেখতে পারবা কারণ এই স্ক্রিনটা আদার সার্ভার শুধু না পাশাপাশি কিন্তু অ্যাডভান্স সার্ভারও ফ্রিতে দেওয়ার কথা বলা হয়েছে যার কারণে এখানে টোকেন এক্সচেঞ্জ করে কিন্তু এম এ ট্রিটি সেভেনটা পারমানেন্টের জন্য কিন্তু নেওয়ার সুযোগ তোমরা পেয়ে যেতে পারো যেটা কিনা এই প্রথমবার মতো করবার ঈদের সময় কিন্তু স্টার্ট করে দিতে পারে আর পার্সোনালি এইটা যদি নিতে হয় সেক্ষেত্রে টাপ টাইপের মিশন কমপ্লিটের মাধ্যমে তোমাদের ভাই টোকেন এক্সচেঞ্জ করে নিতে হবে এটুকু তোমরা শিওরই থাকো কারণ এম এভিনের মতো স্কিন তোমাদেরকে এত ছোটো ইভেন্টের ভিতরে দেওয়া হবে না আর এখন অব্দি এটুকুই আপডেট পাইছি তবে দুই একদিনের ভিতরে হয়তো বা আরও মার্তক মারতক আপডেটগুলো উঠে আসতে পারে করবানি এদের উপর ভিত্তি করে সেগুলো যদি আসে সেক্ষেত্রে সবার আগে তোমাদেরকে জানিয়ে দেবো সেইগুলো জানার জন্য অবশ্যই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইবের পর আইকনটা ক্লিক করে রাখিও তাহলে সবগুলো আপডেট তোমরা সবার আগে জানতে পারবা আর থামো থামো আমি জানি তোমরা গোল্ডের উপর ভিত্তি করে যে নতুন একটা চলেছে সেই ব্যাপারটা জানতে পাওয়া নাই যেমন তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ যে ভিডিওটা এই ভিডিওটা দেখার মাধ্যমে গোল্ডের উপর ভিত্তি করে স্পেশাল রোয়েল শুধু না তার পাশাপাশি গোল্ডের উপর ভিত্তি করে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করা যত আপডেট আছে ভাই সবগুলো তোমাদেরকে ডিটেলস সঙ্গে জানাই দেওয়া হচ্ছে আমি জানি অনেকেই দেখো নাই যার কারণে এখনই এখানে ক্লিক করে ভিডিওটা দেখে নাও এবং কি সববার আগে গোল্ডের উপর ভিত্তি করে আপডেটগুলো জেনে নিয়ে নিজেকে আপডেট রেখে নাও